No sooner had dot dot than, scarcely had dot dot when, hardly had dot dot when or before. আমরা এগুলো কখন ব্যবহার করব? যদি আমরা বাংলায় কোনো বাক্য দেখি যে কোনো বাক্যে আছে তে না তে, তে না তে, কি বললাম আমি? তে না তে, তাহলে কি ধরনের বাক্য হতে পারে? আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটি ছেড়ে দিল। শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করতে না করতেই ছাত্ররা দাঁড়ালো। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা এই তিনটি Co-relative Conjunction যে কোনো একটি ব্যবহার করব। ঠিক আছে? তাহলে আমরা চলে যাই এবার এক্সাম্পলে। এক্সাম্পল, আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটি ছেড়ে দিল। তাহলে কি হবে? No sooner had we reached the station station than the train left. তাহলে এখানে কি রয়েছে? No sooner no sooner had we reached the station than the train left. তাহলে no sooner had, তারপর রয়েছে কি than। ঠিক আছে? তোমাদের মনে রাখতে হবে যে যেহেতু এখানে হ্যাড রয়েছে বিধায় সাবজেক্ট এর পরে তোমরা কি করবে? ভি থ্রি ব্যবহার করবে, ভার্বের তিন নাম্বার ফর্মটা ব্যবহার করবে, যেটা হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে? এখন তোমাদের V one, V two, V three, V four, V five, V six নিয়ে যদি সমস্যা হয় তাহলে তোমরা এই যে আমি এখানে লিখে দিচ্ছি, এটা তোমরা দেখে এটা শিখে নিতে পারো। Go, went, gone, goes, going to go. এই যে এই হচ্ছে verb এর ছয়টি form, V one, V two, V three, V four, V five, V six. Go, went, gone, goes, going, to go. ঠিক আছে? তো যাই হোক, আমরা যখন no sooner had dot dot than, hard scarcely had dot dot when, hardly had dot dot when or before ব্যবহার করব, তখন অবশ্যই আমরা হ্যাডের পরে যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টের পরে আমরা কি করব, ভি থ্রি ব্যবহার করব। তারপরে এই যে এখানে দেন আছে, এই দেনের পরে আমরা কি করব, পাস্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করব। অর্থাৎ এখানে যে সাবজেক্ট রয়েছে the train, এই ট্রেনের পরে অবশ্যই আমরা ভি টু ব্যবহার করব। কি ব্যবহার করব? ভি টু ব্যবহার করব। এখন এই বাক্যটিকে আমরা আবার লিখব, কিন্তু ব্যবহার করব কি, স্কার্সলি হ্যাড। তারপরে আমি ব্যবহার করব hardly had dot dot when. আগে ব্যবহার করব কি আমি scarcely had dot dot when, তারপরে ব্যবহার করব hardly dot hardly had dot dot when or before. তাহলে এখানে আমি কি করব, S T A R C L Y, scarcely had, scarcely had we reached the station. কি হলো, scarcely had we reached the station when the train left. ঠিক আছে, এখানে দেখো তো স্কার্সলি হ্যাড, তারপর রয়েছে কি হোয়েন. ভালো করে লক্ষ্য করো, স্কার্সলি হ্যাড এরপরে রয়েছে কি সাবজেক্ট we, তারপরে দেখো এটা কি, এটা এখানে ভি থ্রি, যদিও রিচড ভি টু হিসাবে এটাকে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ মূল ভার্ব পাস্ট ফর্ম হিসাবে, কিন্তু এখানে এটা রয়েছে হলো ভি থ্রি, অর্থাৎ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে scarcely had we reached the station when the train left. মনে রাখবে হোয়েন এর পরে এখানে যেমন দেন এর পরে রয়েছে পাস্ট ইনডেফিনিট টেন্স, অর্থাৎ সাবজেক্টের পরে মূল ভার্বের পাস্ট ফর্ম, ঠিক তেমনি এখানে ট্রেনের পরে এখানে হয়েছে লেফট, অর্থাৎ এখানেও হবে ভি টু, অর্থাৎ পাস্ট ইনডেফিনিট টেন্স। ঠিক আছে, তাহলে এইবার আমরা লাস্টে যেটা রয়েছে Co-relative conjunction, hardly had dot dot when or before, এটা ব্যবহার করবো আমরা। তাহলে hardly had we reached the station, hardly had we reached the station when or before, যে কোনো একটা ব্যবহার করা যায়। তাহলে hardly had we reached the station when or before the train left. এখানে দেখো তো হার্ডলি হ্যাড, তারপরে সাবজেক্ট কি রয়েছে উই, এরপরে রয়েছে কি ভি থ্রি। তাহলে আমি কি বলেছি, এখানে যেমন দেনের পূর্বে কি রয়েছে ভি থ্রি রয়েছে, এখানে ঠিক তেমনি when or before এর পূর্বে কি হবে ভি থ্রি ব্যবহার করতে হবে। এখানে হ্যাড থাকবে, হ্যাডের পরে আমরা সাবজেক্ট নিব, সাবজেক্টের পরে হবে ভি থ্রি। আর এরপরে এখানে যে আন্ডারলাইন করেছি ভালোভাবে দেখো তোমরা, এরপরে রয়েছে কি the train left, এই এটা হবে পাস্ট ইনডেফিনিট টেন্স, ঠিক আছে? যেমন এখানে রয়েছে কি ভি টু। তাহলে আমরা কি দেখছি যে এই এখানে যে তিনটি Co-relative Conjunction রয়েছে, এই তিনটি Co-relative Conjunction কে আমরা কি করলাম, আমরা ব্যবহার করলাম এবং ব্যবহার করে আমরা তিনটি এখানে এক্সাম্পল দেখেছি, তোমরা ভালোভাবে দেখো। No sooner had we reached the station than the train left. No, scarcely had we reached the station when the train left. Hardly had we reached the station when or before the train left. ঠিক আছে, আমরা শুধু Co-relative Conjunction গুলো শুধু পরিবর্তন করেছি, কিন্তু বাকিগুলো ঠিক আছে। ঠিক আছে, তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে দেনের পূর্বের অংশ যেটা রয়েছে নো সুনার হ্যাড বা হার্ডলি হ্যাড বা স্কার্সলি হ্যাড, এরপরে সাবজেক্ট ব্যবহার করবে, সাবজেক্টের পরে অবশ্যই তোমরা ভি থ্রি ব্যবহার করবে, ঠিক আছে? আর দেনের পরে বা হোয়েন এর পরে বা বিফোর এর পরের অংশে তোমরা সাবজেক্ট ব্যবহার করবে এবং তারপরে তোমরা ব্যবহার করবে ভি টু। কি ব্যবহার করবে? V two.
এটা মনে রাখবে, তাহলে এই তিনটি Co-relative Conjunction ব্যবহার করার ক্ষেত্রে তোমাদের কোনো ঝামেলা হবে না। আর তারপরে আমি আরেকটি কথা বলবো যে এখানে আমি ভার্বের ছয়টি ফর্ম তোমাদের জন্য লিখেছি। এই ফর্মগুলো তোমরা ভালোভাবে দেখবে এবং এগুলো মুখস্থ করে ফেলবে, যাতে তোমরা এই ফর্মগুলো খুব ইজিলি বাক্যে ব্যবহার করতে পারো। ঠিক আছে, আশা করি তোমরা এই তিনটি Co-relative Conjunction ভালোভাবে ব্যবহার করবে এবং এগুলো ব্যবহার করে অনেক অনেক বাক্য তৈরি করবে। কিন্তু এর জন্য তোমাদের দরকার নিয়মিত প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া কিন্তু কখনো স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা যায় না, এটা মাথায় রাখতে হবে। ট্রান্সলেট ট্রান্সলেট ইনটু English, এখানে তিনটি ট্রান্সলেশন রয়েছে। আর এখন আমরা কি করবো, এই তিনটি ট্রান্সলেশন আমরা করব কি করে, ওই তিনটি Co-relative Conjunction ব্যবহার করে। ঠিক আছে, তবে তোমাদেরকে আমি আগেই বলেছি যে এই যে এখানে একটি বাক্য রয়েছে, এই বাক্যটিতে আমরা তিনটি Co-relative Conjunction এর যে কোনো একটি ব্যবহার করতে পারি। ঠিক আছে, কিন্তু আমি এই তিনটি বাক্যে তিনটি Co-relative Conjunction ব্যবহার করব, যাতে করে এই কোরিলেটিভ তিনটি Conjunction এর উপরে তোমাদের ধারণাটা খুব শক্ত হয় এবং ধারণাটা খুব এমনটা হবে যাতে করে পরবর্তী সময়ে তোমাদের এ নিয়ে আর কোনো সমস্যা না থাকে। ঠিক আছে, তাহলে সে বাইরে যেতে না যেতে ঝড় উঠলো, আমরা এখানে কি ব্যবহার করব? No sooner. No sooner had he কি গন আউট, বাইরে যেতে না যেতেই কি উঠলো? ঝড় উঠলো। তাহলে নো সুনার হ্যাড, এরপরে আমরা কি ব্যবহার করবো? অর্থাৎ no sooner had dot dot কি হবে? দেন হবে। তাহলে দেন, ঝড়ের English কি? The storm blew. তাহলে কি হলো? No sooner had he gone out than the storm blew, সে বাইরে যেতে না যেতেই ঝড় উঠল। No sooner had he gone out than the storm blew. ঠিক আছে, এবার আমরা এর পরেরটি দেখি, অর্থাৎ আমরা এ দেখেছি, এবার আমরা বি দেখব। আমরা যাত্রা করতে না করতেই বৃষ্টি শুরু হলো। ঠিক আছে, তাহলে এখানে আমরা স্কার্সলি ব্যবহার করব।
আমরা এখানে no sooner had dot dot দেনও ব্যবহার করতে পারি, hardly had had dot dot when বা বিফোর ব্যবহার করতে পারি, কিন্তু আমি এখানে স্কার্সলি ব্যবহার করব, যেহেতু নো সুনার ব্যবহার করছি একবার স্কার্সলি ব্যবহার করি, scarcely had dot dot when ব্যবহার করব, আর শেষে আমরা ব্যবহার করব কি hardly had dot dot when or before. তাহলে স্কার্সলি হ্যাড আমরা আমরা যাত্রা করতে না করতে, তাহলে scarcely had we started, hardly had we hardly had we started started when কি বৃষ্টি শুরু হলো, তাহলে it began to rain. ঠিক আছে, তাহলে কি হলো এখানে স্কার্সলি, এখানে কি ছিল নো সুনার হ্যাড, এখানে আমরা ব্যবহার করলাম স্কার্সলি হ্যাড, তারপরে ব্যবহার করলাম হোয়েন, এখানে ছিল কি দেন, নো সুনার হ্যাড, আর এখানে ব্যবহার করেছিলাম দেন, আর এখানে ছিল স্কার্সলি হ্যাড, এখানে আছে, এখানে ব্যবহার করেছি আমরা হোয়েন. ঠিক আছে, তাহলে কি হলো এই বাংলাটা কি আমরা যাত্রা করতে না করতেই বৃষ্টি শুরু হলো, Scarcely had we started when it began to rain. ঠিক আছে, এইবার আমরা লাস্ট ওয়ান দেখি, সি, শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ, শ্রেণী শিক্ষক শ্রেণীকক্ষে ঢুকতে না ঢুকতেই আমরা সবাই উঠে দাঁড়ালাম। তাহলে এখানে আমি আগে বলেছি যে হার্ডলি ব্যবহার করব, হার্ডলি, হার্ডলি হ্যাড শিক্ষক, তাহলে hardly had the teacher teacher entered, entered কোথায় শ্রেণীকক্ষে, এন্টার্ড the classroom, classroom কি আছে এখানে হার্ডলি হ্যাড, তাহলে এখানে কি হবে হোয়েন অথবা অর বিফোর, তাহলে আমরা বিফোর ব্যবহার করি, তাই না? হোয়েন ব্যবহার করলেও চলবে, কারণ দুটার পরিবর্তে দুটার মধ্যে আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। Hardly had the teacher entered the classroom before, কি আমরা সবাই উঠে দাঁড়ালাম, তাহলে we all stood up. কি হলো তাহলে? এ সে বাইরে যেতে না যেতেই ঝড় উঠল। No sooner had he gone out than the station than the storm blew. No sooner had he gone out, সে বাইরে যেতে না যেতে কি হলো? ঝড় উঠলো। Than the storm blew. B, আমরা যাত্রা করতে না করতেই বৃষ্টি শুরু হলো। Scarcely had we started, ঠিক আছে, when it began to rain. C, শিক্ষক শ্রেণীকক্ষে ঢুকতে না ঢুকতেই আমরা সবাই উঠে দাঁড়ালাম। Hardly had the teacher entered the classroom before we all stood up.